আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
সবাইকে জানাই শুভ নববর্ষ। ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। এই দিনটি ছিল যেদিন চৈত্র মাসের জল ঢালা হয় হাজরাকালীর মন্দিরে, অর্থাৎ হাজরাতলাতে। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম ওই হাজরাতলার উদ্দেশ্যে। পথে দেখছেন বাবার অনেক, মানে কি বলবো, যারা হেঁটে যায় বাবাকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে, তারাই কিন্তু হেঁটে যাচ্ছে। আমরা অবশ্য গাড়িতে যাচ্ছি, কিন্তু আমরা কম ভালোবাসি না। দেখছেন অনেক এই গাড়ি করে অনেকে কিন্তু বক্স বাজিয়ে, ডিজে বাজিয়ে কিন্তু অনেকে সেখানে যাচ্ছে। আনন্দের সাথে সাথে সেখানে কিন্তু নাচতে নাচতে হাজরাতলাতে যাচ্ছে। আপনারা দেখছেন। তারপরে কিন্তু আবার একটা গাড়ি চলে এলো। এই গাড়িটা, এই লাইন যে এত ভিড় ছিল, যাওয়াটা খুবই, মানে কি বলবো, যাওয়াটা খুবই দুষ্কর হয়ে উঠেছিল আমাদের কাছে। এত ভিড়, রাস্তা জুড়ে লোক, একদম যাওয়াই যাচ্ছিল না। আমরা আস্তে আস্তে গাড়ি চালিয়ে চালিয়ে সামনের দিকে এগোচ্ছিলাম এবং দেখছিলাম মানে বাবা মহাদেবের জন্য মানুষরা কত পাগল। সত্যি
সত্যি কথায় আছে না যে একটি গানের লাইনে
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সত্যি দেখছেন এত লোক নাচতে নাচতে যাচ্ছে। আমরা দেখলাম, আপনারাও কিছু দেখে নিন কেমন আনন্দ করছে এরা। তারপর কিন্তু আমরা মেলাতে ঢুকে গেলাম। দেখছেন কত বড় মেলা বসেছে এখানে, হাজার হাজার লোক, প্রায় মানে হয়তো বিশ্বাস করবেন না, কুড়ি তিরিশ হাজার লোক কিন্তু এখানে মেলাতে আসে। আর দোসরা বৈশাখ মানে পয়লা বৈশাখের পরের দিন দারুণ ভিড় হয়, এত ভিড় হয় পাগলানোও দায়। তারপর দেখছি আমরা জল টল ঢালা হয়ে যাওয়ার পর আমরা এখানে বসে গল্প গুজব করছি। খুবই কষ্ট হয়ে গেছিলো, জল ঢালার খুব লাইন পড়েছিলো, খুবই কষ্ট হয়ে গেছিলো। তারপর আমরা মেলা টেলা একটু ঘুরলাম। তারপর দেখছেন আমার একটা দাদাকে মজা করে একদম সব চ্যাংদোলা করে নিয়ে মেলাতে ঘুরছিলাম পাবলিক রিয়াকশানের জন্য। তো পাবলিক রিয়াকশান যা দিচ্ছিল না, সত্যি কি বলবো, পাবলিকের সারা লোক দেখছেন সব, দেখুন কি সবাই কেমন রিয়াকশানটা দেয়।
What a joker.
শেষমেশ দাদাটা কিন্তু সবাই ছেড়েই দিল।
দেখো তারপরে কত সুন্দর বাজি ফাটাচ্ছিল আজকে, কারণ আজকে হলো মেলার মানে জমজমাটের প্রথম দিন আর কি। এত লোক হয়েছিল, তাই বাজি উৎসব হচ্ছিলো। প্রতি বছরই এই বাজি উৎসব হয়, দারুণ মজা লাগছিল দেখতে। তারপরে দেখো দাদাটাকে আবার ফেলে কেমন একদম মানে খেলা করছিল একদম দাদাটার সাথে। আর দাদাটাও আমাদের সাথে একদম পুরো বাচ্চা হয়ে যায় একদম আমাদের সাথে থাকলে, খুবই মজা লাগে আমাদের এই সব দৃশ্য দেখতে। তো সবাই দেখে তো অবাক হয়েছিল। তারপর দেখো আমাদের নাচ দেখে একদম সবাই পাগল হয়ে আছে, ব্যান্ড পার্টি হচ্ছিল, দেখে নাও আমাদের নাচ। একদম নাচানাচি শেষ করে আমরা কিন্তু বাড়ি ফেরার পথে রওনা দিলাম এবং আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। Thanks for watching. ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাই।